হাতের কাছে চালের গুঁড়ো না থাকলেও এই রকম লোভনীয় ভাপা পিঠে অনায়াসেই বানিয়ে ফেলতে পারবেন। আজকে আমি বানাবো sujir bhapa pithe, যেটা খেতে এক কথায় দুর্দান্ত হয়। আর এই রেসিপিটায় কোনো রকম পুর তৈরি করা ঝামেলা থাকে না, সময়টাও কিন্তু খুবই কম লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুজির ভাপা পিঠের রেসিপিটা। সুজির ভাপা পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব সুজি। এখানে আমি এক কাপ বা দুশো গ্রাম সুজি নিয়েছি। সুজির সাথে এখানে আমি খুব সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটা শুকনো অবস্থায় সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ জল দিয়ে দেবো। জল আর সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে সুজিটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা জলটা পুরোপুরি টেনে নেয় এবং একটু ফুলে যায়। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে নেবো। আর এখানে দেখতেই পাচ্ছেন সুজিটা কতটাই ফুলে গেছে, জলটা পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর এই সুজির সাথে মিশিয়ে দেবো বেকিং পাউডার। এখানে আমি এক চামচের একটু কম বেকিং পাউডার নিয়েছি। আর বেকিং পাউডারটা অ্যাক্টিভেট করার জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি। বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এই বেকিং পাউডারটা দেওয়ার ফলে সুজির এই ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই কিন্তু হবে, খুব একটা বেশি পাতলা হবে না। এরপর আমি কিছু বাটি নিয়ে নেবো। এখানে এখানে আমি ছোট বড় দুটো সাইজেরই বাটি নিয়েছি। আপনাদের কাছে যে সাইজের বাটি অ্যাভেলেবেল থাকবে সেই সাইজের বাটি নিলেই হবে। বাটিগুলো একটু অয়েল ব্রাশ করে নেবো। নিচের দিকটা সাইডের দিকটা একটু ভালো করে কিন্তু অয়েলটা লাগিয়ে নিতে হবে। ভাপা পিঠেটা তাহলে ইজিলি উঠে আসবে। আর এখানে লাগবে আমার একটু নারকেল কোড়া আর গুড়। সুজি ব্যাটারটা চামচ দিয়ে আর একবার একটু ভালো করে ফেটিয়ে নেবো। এরপর বাটির মধ্যে আমি সুজি ব্যাটারটা দিয়ে দেবো। এখানে আমি এই হাতা পরিমাণে এক হাতা করে বাটিতে দিয়েছি। এর উপর যেহেতু নারকেল গুড়ের লেয়ার হবে তাই এর থেকে বেশি আর ব্যাটার দেবেন না। ওপরে একটু করে নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়ার ওপরে গুড়টা দিয়ে দেবো। আমি এখানে ভেলি গুড় পেয়েছি, আপনারা যে গুড় পাবেন সেই গুড়ই দেবেন। আমার এখানে নারকেল আর গুড়ের লেয়ারটা হয়ে গেছে। এরপর এটা আমি কভার করব আবার সুজি ব্যাটার দিয়ে। আরও এক হাতা করে ওপরে এরকম সুজি দিয়ে দেবো। সুজি ব্যাটারটা এমনভাবে দেবেন যাতে এটা পুরোটা ঢেকে যায়, তবে এমনভাবে দেবেন যাতে বাটির মধ্যে একটু যেন গ্যাপ থাকে। ভাপার পরে পিঠেটা একটু ফুলে উঠবে, তাই এই স্পেসটা দরকার। সবশেষে ওপর থেকে আবার এরকম একটু নারকেল কোড়া ছড়িয়ে দেবো। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমার সবকটা বাটি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি স্টিম করে নেবো। আগে থাকতে আমি একটা বাটিতে জল ফোটার জন্য দিয়েছিলাম। জলটা এখানে খুব ভালো করেই ফুটতে শুরু করেছে। এ উপরে আমি একটা এরকম ফুটো থালা রেখে দেবো এবং তার উপরে এরকম একটা একটা করে বাটি সাজিয়ে দেবো। এখানে আমার তিনটে বাটিই ধরেছে। এরপর এটা কভার করে দেবো এবং মিডিয়াম ফ্লেমে দশ থেকে বারো মিনিটের জন্য স্টিম হতে দেবো। এখানে আমি দশ মিনিট বাদে কভারটা খুলে নিয়েছি। আর প্রথম সবার আগে দেখে নেবো যে পিঠেটা ঠিকঠাক হয়েছে কিনা। তার জন্য এরকম একটা টুথপিকের সাহায্যে পিঠের মধ্যে দিয়ে দেখে নেবো। টুথপিক এখানে দেখুন আমার একদমই ক্লিন এসছে, তার মানে পিঠেগুলো ঠিকঠাক স্টিম হয়ে গেছে আর পিঠেগুলো ঠিকঠাক রেডিও হয়ে গেছে।
খুব সাবধানে পিঠের বাটিগুলো বের করে নেব এবং একটু ঠান্ডা হওয়ার জন্য এগুলো রেখে দেবো। অপর ব্যাচটাও ঠিক আমি দিয়ে দেবো স্টিম হওয়ার জন্য এবং আরও দশ মিনিটের জন্য এটা কুক হতে দেবো। তাহলে দেখতেই পেলেন দশ মিনিটের মধ্যেই কিন্তু এরকম ভাপা পিঠে রেডি হয়ে যাবে। আগের ব্যাচটা এরকম ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম আর এগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে এরকম ধার বরাবর একটু কাট করে নিলে কিন্তু পিঠেগুলো ইজিলি উঠে আসবে। চার ধারটা এরকম কাট করে নিতে হবে। তারপর হাতের তালুতে বাটিটা উল্টো দিক করে রাখলেই পিঠেটা কিন্তু ইজিলি বেরিয়ে আসবে। আর দেখুন পিঠেটা কি সুন্দর বেরিয়ে আসলো আর কি সুন্দর হয়েছে পিঠেটা, একটুও কিন্তু ভাঙেনি বা আটকে যায়নি। আর পিঠের বাটিটাও একদম ক্লিন এসেছে দেখুন। খুব একটা বেশি কিন্তু প্রেশার দিতে হবে না, একটু ছুরি দিয়ে চারধারটা এরকম কাট লাগালেই কিন্তু পিঠেগুলো ইজিলি বাটি থেকে বেরিয়ে আসবে। তো দেখতেই পেলেন কত সহজে সুজির ভাপা পিঠেটা রেডি হয়ে গেল। চালের গুঁড়ো না থাকলেও সুজি দিয়েই ভাপা পিঠেটা বানিয়ে ফেলতে পারবেন। আর এই পিঠের কোনো রকম পুর তৈরি করার ঝামেলা থাকে না, আর সময়টাও কিন্তু খুবই কম লাগে। চটজলদি এই সুজির ভাপা পিঠেটা রেডি হয়ে যায়। আর একটা পিঠে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আজকে আমার এই সুজির ভাপা পিঠের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করানো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।